আমরা মেয়েরা আর কিছু পছন্দ না করলেও টকটা কিন্তু আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি। আর এখন যেহেতু আমড়ার সিজন চলতেছে, তাই আমরা না খেলে কি চলে বলো তো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? তো এখন যেহেতু আমরা সিজন, তাই আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় হচ্ছে এই যে আমরা, তারপর কলা, তারপর হচ্ছে করলা নিয়ে আসছিল। আমি কিছুদিন আগে এই অংশটুকুর একটা রিলস আপলোড করছিলাম, তো তখন ওখানে একটা আপু কমেন্ট করছে ফলের ঝুড়িতে আমি সবজি ঢালছি। তো আপু একটা কথা বলি আপনাকে, আপনিও নিশ্চয়ই ভিডিও বানান, তো আমরা যেহেতু সবাই ভিডিও করি অবশ্যই ভিডিওতে সব কিছু ক্যাপচার করার চেষ্টা করি। আর ফলের জন্য আমার আলাদা ঝুড়ি আছে, যেহেতু এখানে ভিডিও করতেছি তাই একসাথে সবগুলো আমি এক জায়গায় ঢালছিলাম। যেহেতু এখানে আমরা দৈনন্দিন যে কাজগুলা করি সব কিছুরই ভিডিও তুলে ধরতে হয়, তাই যখন যে কাজটা করি সেটাই আমি ভিডিও করে রাখি। তাই জেনে না বুঝে আসলে আমাদের মন্তব্য করা উচিত না। তো যাই হোক, এখানে আমি আমড়াগুলাকে পরিষ্কার করে ধোয়ার পর এখন হচ্ছে ছিলে নিতেছি। আর এই আমড়াগুলা ছোলার সময় কেন জানি হাতটা আমার বারবার পিচ্ছিল টাইপের হয়ে যাইতেছিল। আমি অনেককেই দেখছি আমরা পিলার দিয়ে ছিলে, কিন্তু কিভাবে যে চিলে সেটা আমি জানি না। আমি তো বটি দিয়ে এটা করতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যাইতেছে। তো যাই হোক, এরপর হচ্ছে সবগুলো আমড়াকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি আমড়াগুলোকে কাটবো। ভিডিওতে দেখা গেছে আমি রকেটের গতিতে সবগুলো আমড়াকে ভালো করে ছুলে নিছি, তবে এতটাও সহজ না, অনেকক্ষণ সময় লাগছিল আমার, প্রায় দুই মিনিটের মতো। আর এখন হচ্ছে আমড়াগুলোকে কেটে নিতেছি। তো ফার্স্টে ভাবছিলাম এমন ছোট ছোট করে হচ্ছে ভর্তাটা করব, পরে আপনাদের ভাইয়া বলতেছে এত ছোট ছোট করার প্রয়োজন নেই, তুমি বড় বড়ই রাখো। তারপর হচ্ছে আরেকটাকেও কেটে নিতেছি, যেহেতু দুইটা আমরা ভর্তা করব। তো এই তো এখন হচ্ছে দুইটা আমরা কেটে নিচ্ছি আর দুইটা হচ্ছে রেখে দিলাম ডাল দিয়ে রান্না করার জন্য। অবশ্যই একটু পরে আমি রান্নাটা করব, তবে অনেকের ভিডিওতে দেখছিলাম যে ডাল দিয়ে আমরা রান্না করে সেটা নাকি খেতে অনেক মজা হয়, তাই আজকে ভাবলাম আমিও রান্নাটা করে ফেলি, দেখি কেমন হয়। তবে সেই ভিডিওটা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলার মাঝে হচ্ছে আমি এখানে গুঁড়া মরিচ, তারপরে লবণ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে চিনি দিয়ে দিতেছি। আমার কাছে মনে হয় পোড়া মরিচ দিয়ে বানাইলে আরো ভালো হতো, তবে হচ্ছে আলসামি করে নেই নেই ছিল পোড়া মরিচ বাসায় ছিল করা, তারপর হচ্ছে আমি নেই নেই। তো যাই হোক, ভাবলাম যে পরে আবার ওটা দিয়ে ট্রাই করবো, আজকে এটা দিয়ে করি। আর এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিতেছি। যে কোনো ভর্তাতেই কিন্তু সরিষার তেলটা দিলে অনেক ভালো হয় খেতে। আর এই তো এখন হচ্ছে সবগুলো মশলাকে হচ্ছে আমি আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। আর যে কোনো ভর্তা কিন্তু বেশি করে মাখলে হচ্ছে ভর্তাটা খেতে অনেক মজা হয়। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তাই গরমে হচ্ছে যে কোনো টক খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাঘরে তো ঢোকাই যায় না গরমের জন্য, কি একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি লং করব না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।